গাছ লাগানো এটা একটা ইবাদত। বলবেন এটা আবার কেমন ইবাদত? হ্যাঁ, গাছ লাগানো এটা একটা ইবাদত। বৃক্ষরোপণ এটা শুধু সামাজিক কর্মসূচি নয়, এটা একটি ইবাদত। আল্লাহর নবী আমাদেরকে এই ইবাদতটি করতে বলেছেন। বুখারীর হাদিস দুই জায়গায় এসেছে, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসা আও ইয়াজরাউ যারআ ফায়াকুলু মিনহু তায়রুন আও বাহিমাতুন আও ইনসানুন ফালাহু সাদাকা কানা লাহু সাদাকা। কোন আল্লাহর বান্দা, কোন মুসলমান যখন ইয়াগরিসু গারসা, একটি বৃক্ষরোপণ করে, এটা তার জন্য সাদকা হবে। কিভাবে? এই বৃক্ষরোপণ করুক অথবা কোনো ফলের গাছ রোপণ করুক, এটা থেকে যখন পশু পাখি খাবে, মানুষ খাবে, বা মানুষ তার ছায়ায় বসবে, অথবা এই গাছের কারণে মানুষ কোনো উপকৃত হবে, তখন এই বৃক্ষটা তার জন্য ইবাদত এবং সাদকা হয়ে দাঁড়াবে। যতদিন গাছ পৃথিবীতে থাকবে তার আমলনামায় সাদকার নেকি লিপিবদ্ধ হতে থাকবে। দেখুন একটি গাছ কি উপকার আমাদের জন্যে। একটি গাছ বছরে 10টি এসির শীততাপ তৈরি করে। একটা গাছ বছরে 10টি এসি যেই পরিমাণ শীততাপ তৈরি করে, আপনার পরিবেশের মধ্যে ওই পরিমাণ শীততাপ তৈরি করে একটি গাছ। আর কি করে? একটি বড় গাছ দিনে 100 গ্যালন পানি বাতাসে ছেড়ে দেয়। আবহাওয়া তাহলে কতটা উপযোগী হবে আপনার জন্যে। আর একটি বড় গাছ 900 কেজি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। মানুষ যেটা বর্জন করতেছে, দূষিত যা আছে আবহাওয়ার মধ্যে, দিনে 900 কেজির মতো কার্বন ডাই অক্সাইড সে গ্রহণ করে মানুষের জন্য পরিবেশ সুস্থ রাখে, ভালো রাখে। আর 650 কেজি অক্সিজেন প্রতিদিন একটি গাছ মানুষের জন্য দান করে, বিশুদ্ধ অক্সিজেন। তাহলে আপনাকে শীততাপ দিচ্ছে, আপনাকে অক্সিজেন দিচ্ছে, আপনার কার্বন ডাই অক্সাইডটা সে গ্রহণ করে আবহাওয়াকে দূষিত হাওয়া থেকে বাঁচাচ্ছে। একটি গাছ এতগুলো উপকার করতেছে, পাশাপাশি ফল, ছায়া, আরো অনেক কিছু। কিন্তু বর্তমান বাংলাদেশে অবস্থা হয়েছে উল্টো। গাছকে কর্তন করতে করতে মিল ইন্ডাস্ট্রির দূষিত বাতাস, আবহাওয়া ছড়িয়ে পড়তে পড়তে আমাদের আবহাওয়া হয়ে গেছে উত্তপ্ত আর দূষিত। ফলশ্রুতিতে মানুষগুলো ব্যাপকভাবে অসুস্থ হয়ে পড়তেছে। এটা থেকে বাঁচার জন্যে আল্লাহর নবীর বনায়ন কর্মসূচি যেটা ইবাদত, আমরা সেই ইবাদতের পদ্ধতিতে প্রবেশ করব ইনশাআল্লাহ। আমার যতটুকুন জায়গা আছে অন্তত একটা গাছ লাগাই, পারলে বেশি লাগাই। আমার জায়গায় না পারি আরেকজনের জায়গায় অনুমতি নিয়ে গাছ লাগিয়ে দেই। এভাবে যখন সবুজ শ্যামল একটি পরিবেশ পাবো আমরা। আল্লাহর বান্দারাও উপকৃত হবে আর পশু পাখি উপকৃত হবে, এবং এটা আমার জন্য ইবাদত গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।